PR পদ্ধতি, এই নাম বাংলাদেশের লোক কখনো শোনে নাই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যারা PR পদ্ধতি কথা বলছে তারাও PR সম্বন্ধে সঠিকভাবে জানে না। তারা চাচ্ছে না যে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হোক। যারা চাচ্ছে না আমরা যে সতেরো বছর আন্দোলন করেছি সেই আন্দোলনের ফসল ভোট, আমরা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি, আমরা ভোটের জন্য আন্দোলন করেছি, ঠিক না? সেই ভোট এবং গণতন্ত্র তারা এই দেশে ফিরিয়ে দিতে চায় না। এক শ্রেণীর লোক আছে ক্ষমতার গদিতে বসে নির্বাচনকে কিভাবে পিছানো যায় কিংবা নির্বাচন না দিয়ে কিভাবে অনেকদিন ক্ষমতা টিকে থাকা যায় সেই চেষ্টা তারা করছে। ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ সতেরো বছর যেভাবে আন্দোলন করেছে, দরকার পড়লে আমরা আবারও আন্দোলনে নামবো, কিন্তু এই ষড়যন্ত্রকারীদেরকে আমরা কখনোই বিজয়ী হতে দেব না। এই দেশের মানুষের ভোটাধিকার, এই দেশের মানুষের আমানত, এই আমানতকে খেয়ানত করতে দেওয়া হবে না। এক একজন এক এক রাজনৈতিক দল এক এক সময় আপনার খেয়াল করে দেখবেন, কেউ একই দল বারবার বলতেছে নির্বাচন হবে, আবার বলছে এই অবস্থায় নির্বাচনে যাওয়া যায় না, আবার বলছে PR পদ্ধতি। এই নাম বাংলাদেশের লোক কখনো শোনে নাই। কাকে PR পদ্ধতি বলা হয়, কাকে আনুপাতিক বলা হয়, এটা কেউ কখনো শোনে নাই। আজকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যারা PR পদ্ধতি কথা বলছে তারাও PR সম্বন্ধে সঠিকভাবে জানে না। পৃথিবীর আশিটা দেশে PR পদ্ধতি আছে। সারা বিশ্বে দুইশো দেশের মধ্যে আশিটা দেশে PR পদ্ধতি আছে। এই আশিটা দেশের PR পদ্ধতি আশি রকম, এক রকম নয়। সুতরাং যারা PR নিয়ে কথা বলেন, দয়া করে PR নিয়ে একটু পড়াশোনা করবেন, PR নিয়ে একটু জানবেন, জেনে তারপরে কথা বলবেন। একজন বলে দিল আর আমরা নাচলাম, এটা তো হবে না ভাই। বাংলাদেশের সর্বোচ্চ প্রচলিত যে নিয়ম, আমাদের পূর্বপুরুষরা যেভাবে নির্বাচন করে এসেছে, সেই নির্বাচন সুষ্ঠু ও সুন্দর হলে দেশে কোনো কিছুর প্রয়োজন হবে না। যদি নির্বাচন সুষ্ঠু না হয় তাহলে এই দোষের ব্যাপার আছে, কিন্তু এই দেশের মানুষ একটি সুষ্ঠু নির্বাচনের জন্য আন্দোলন করেছে।